শ্রাবণ মাস চলছে, হর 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 হর। শ্রাবণ মাস চলছে, হর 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 হর। শ্রাবণ মাস চলছে, হর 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 হর। সমবেত শ্রাবণ মাস চলছে, হর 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 হর। সমবেত ঘাটাল বিধানসভা, পার্শ্ববর্তী দাসপুর এবং চন্দ্রকোনা বিধানসভার বন্যা পীড়িত প্রায় পনেরো কুড়িটি পঁচিশটি গ্রাম থেকে যে তিন চার হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন কুড়িটা নৌকা করে, দেশি নৌকো করে। আমি আমার বানভাসী গণদেবতা জনতা জনার্দন অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা প্লাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা, সংহতি, সমব্যথিতা, একাত্মতা জ্ঞাপন করছি। আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি। আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি। অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ, ত্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব, কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা, পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন, এই কথাগুলি তারা বলেছেন। ভাইরা রাস্তা করে দেন, মাঝখান দিয়ে রাস্তা করে দেন, রাস্তা করে দেন। আমরা জনগণের পার্টি, জনগণের যেন অসুবিধা না হয়। আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায়, বড় গাড়িগুলো পরে বেরোবে, পাঁচ মিনিট পরে বেরিয়ে যায়, রাস্তা করে দেন। যুব মোর্চার ভাইরা, ঘাটাল নগরের সচিব সভাপতি, আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন। আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী, যার মিথ্যা লগ্নে জন্ম, চোর মমতা, যিনি এখানে এসেছিলেন টু খিচ মেরি ফটো, তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি। আর আমি চলে যাওয়ার পরে ঘাটালের মাননীয় বিধায়ক শীতল কাপাট, ঘাটাল সাংগঠনিক জেলার BJP র তরুণ সভাপতি তন্ময় দাস, আরামবাগ সাংগঠনিক জেলার BJP র সভাপতি, যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত, ভাই সুশান্ত বেরা, আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব, তারা এসডিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে। আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন, রামবাবু থেকে, হাসিদি থেকে, গণেশবাবু থেকে, আমি সকলকেই চিনি। একান্তভাবে পাঁচ বছর কাজ করছি। তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম, কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক, অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্ভিক দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। চাকরি নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম, আট হাজার দুশো স্কুল বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ। ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন, প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না। আপনারা দেখেছেন ভিডিও, ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল, এই উত্তরীয় ছিল ওনার গলায়। উনি এত দাম্ভিক, ওনার অভাব আছে, চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে, মালা কিনতে পারেননি। বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি, নিজের গলার ব্যবহৃত উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে, তাও পুলিশের হাত দিয়ে, শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে। আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি, আপনি কে হরিদাস? আমরা ভারতীয়রা, বাঙালিরা বর্ণ পরিচয় স্রষ্টাকে প্রণাম করি, আর ওর ভাইপো তো আরো গেলি। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে? দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম। সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই। রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিত পটাং, পিসিমণি চিত পটাং, তৃণমূল বয়কট। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি, মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী Dev. যিনি ভোটের সময় আসেন আর বলেন I love you.